আজকে তাজা খবর, আর একটা সংসার খুব তাড়াতাড়ি ভাঙতে চলেছে। না, আমি ক্যাথার সোনাদীপ ভাই বলছি না, তবে এখন আর ক্যাথার সোনাদীপ ভাই নেই। ক্যাথার যা ভান্ডা ফাটিয়ে দিচ্ছে বিশ্বস্ত সূত্রে বা কোনো বিশেষ মানে কি বলবো সূত্র মারফত ঠিক ঠিক খবরটা দিয়েছে। নাহলে এতদিন ক্যাথাকে আমরা বলেই যাচ্ছি দিল্লি তো ওর পিসির বাড়িতে ওর ঠাম্মি যায়, ঠাম্মি যায়, কত বড় মিথ্যেবাদী। আরে হবে না কেন, দেখো আমাকে আমারই আবার সান্ত্বনা দিয়ে বোঝাতে হচ্ছে, আরে হবে না কেন রে দীপ্তি? আরে ও ছেলের নিয়ে কত ছলচাতুরি নকশার উপর ডিজাইন করেছে, আর ঠাম্মি দূর, ঠাম্মি নিয়ে তো করবেই। একটা ফোন এসে গেছিলো যার জন্য তারটা কেটে গেছে। যাই হোক, তার আমার কাটবে না, যেটুকানি আমি মাথার মধ্যে নিয়েছি সেইটুকানি তো বলবো ভাই। তাহলে ও ছেলের সম্পর্কে আমাদের অন্ধকারে ধোঁয়াশায় রেখেছিল, তাহলে সে ঠাম্মিকে যতবার বলেছে পিসির কাছে যাচ্ছে, পিসির কাছে যাচ্ছে, পিসির কাছে যাচ্ছে, সেটা আমরা কখনো ভেবেছি বিহারে? না তো। নাকি এই সোনাদীপ ভাই কোনোদিন বলেছে বিহারে? সোনাদীপ ভাইয়ের কাছে এরকম অনেক গুপ্ত খবর সুপ্ত অবস্থায় আছে। তাহলে এরা কতটা মিথ্যাবাদী আমার অবাক লাগে। আর এই ফ্যামিলিটাকে সেই উচ্চ আসনে বসিয়েছিল, আরে ওই লেলো ঝোলা বুড়ি আর কিছু ভিউয়ার্স, ওরে বাবা, NRI viewers, NRI মানে নিজেদের মতন করে গুছিয়ে মানে দিত, বুঝলেন কি না? বাচ্চার বাবাকে তো মূর্খ বলে এরা শান্তি পায়নি। এইট ফেল, এইট ফেল, চোখ পিট পিট দা তুচু হে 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 হে, এক মানে লেলো বুড়ি আর পারলো না, যুক্তি তর্কের খাতির এ কোনো কিছু খণ্ডাতে পারলো না। ও ক্যাথার বাবা বানিয়ে দিল, বলে বাবার বয়সী লোকের সাথে বিয়ে দিছে। কত বড় ছানি নিয়ে, ছানি না কাটিয়ে ভিডিওগুলো দেখে, তাহলে বুঝতে পারছেন তো? হ্যাঁ, বাচ্চার বাবাকে বলেছে ক্যাথার বাবার বয়সী। তাহলে কোথায় কোথায় এর ছেদা ছেদা সরি, কোথায় কোথায় ওর ছানি, বোঝাতে পারছি? এই ছানি নিয়ে ও ভিডিও দেখে তারপর বক্তব্য রাখে। ইস, এরা মুখ লুকায়নি, এখনো আছে জীবিত। অ্যারিম্পা, একটুখানি খবর দিতে লাগবে কিন্তু। ঝেলো আছে এখনো মানে ময়দানে। চলো, যেটা মানে খুব ইম্পর্টেন্ট, সোনাদীপ ভাই কতই রঙ্গ দেখি দুনিয়ায়, ও ভাই রে, সরি কাশিটা আসছে, ও ভাই রে কতই রঙ্গ দেখি দুনিয়ায়, সত্যি করি কত রঙ্গ দেখি দুনিয়ায়। তার আগে বলি, আজকে কি আমাকে একটুখানি সুস্থ লাগছে না? আমি ভীষণই এই খুসখুসে কাশি আর এই এই ওই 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 আমি দেখলাম না, সেজে গুজে না বসলে আপনাদের মনে হবে দূর এক রুগীর ভিডিও দেখতে বসেছি। এটা কিন্তু ভীষণ পজিটিভিটি নেগেটিভিটি কিন্তু খুব ক্যারি করে। আমাকে দেখে, আমি কোনো অসুস্থ ব্যক্তি আমার এখানে ধরো রয়েছে, আমি না ওরমভাবে ওনাকে উনি যেইভাবে কথা বলেন আমিও ওনার ওই কথাগুলো ওইভাবেই শুনি। তারপর বললাম কেন আমি এইভাবে শুনছি কেন, আমি তো অসুস্থ হইনি।
উনি যেইভাবে বলছেন, আমি না সেইভাবে একদিন বললাম, এ কি হতচ্ছাড়ি আমি না, এরমভাবে তো <clears throat> উনি বললে উনাকে বরঞ্চ আরও তরতাজা বানাবো, তাই বলছি। এই জন্য সেজে গুজে বেরো বসলাম। ভালো লাগছে তো? ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো, আমিও বেশ ভালো আছি। একটা <clears throat> আইডির জন্ম হয়েছে 2 মাস আগে, আমাকে এসে দিয়েছেন একজন, বলছে দেখুন এটা এস চক্রবর্তীর আইডি। তা আমি বলছি দেখুন এ গিয়ে ক্যাথার ওখানে কমেন্ট করছে উনি গিয়ে। তা আমি গিয়ে দেখলাম, দেখে দেখলাম 2 মাস আগে ও ভূমিষ্ঠ হয়েছে, এই ধরাধামে তার ভূমিষ্ঠ একটা বার্তা দিয়েছে। যারা যারা ক্যাথাকে মানে ওর আসল রূপটার উপর বক্তব্য রাখছে, সেখানে গিয়ে গিয়ে ক্যাথার হয়ে তাদের ঝেঁটিয়ে লাথি মেরে বিদায় করে দেবো, তুই চাকরানি, জুতিয়ে লম্বা করে দেবো, মুখ ছিঁড়ে দেবো, এরকম। তা আমি এখানে ক্লিয়ার করলাম যে না, এটা উনার না, মানে মানবাধিকার কর্মী এস চক্রবর্তী, মানে ম্যাডামের আইডি না, ম্যাডাম অনেক আগে তার চ্যানেল এ করা, এই আইডিটা 2 মাস আগে জন্ম, একদম পরিষ্কার। আমার ভিউয়ার্সরা আমাকে এসে বলছে দেখুন, না না না, কখনোই না, এইগুলো হচ্ছে কুলাঙ্গার, এইগুলো হচ্ছে অসভ্য সমাজের জন্যে। এরা ওই বরের ঘরের পিসি আর কনের ঘরের মাসি, এরা এই সবসময় বিবাদ লাগানোর চেষ্টা করে। হ্যাঁ, সেগুলো কন্ট্রোভার্সি ক্রিয়েট, এমনি ব্লগাররা বলুন, ক্রিয়েটাররা বলুন, আর ভিউয়ার্সরা তো এতে একদম স্বনাম ধন্য হয়ে গেছে। এইগুলো বলে নিলাম যে অনেক কিছু দেখতে পাচ্ছি। তা বলছে পালিয়ে যাবো এবার কাজের ভয়। কে? আরে অমাবস্যা, উড়িয়ে বাবা, জানে আর কিচ্ছু দেখানো নেই। সকালবেলা উঠে ওই এত বড় কাপে এই তলানিতে চা, আর উপরে উঠলাম আর নিচে নামলাম, উপরে এই জামা কাপড় গোছালাম, নিচে যাব, নিচের জিনিসগুলো নিয়ে উপরে উঠবো, উপরে গুছিয়ে আবার নিচে নামবো, নিচের জিনিসগুলো করে আবার উপরে উঠবো, এই নামা ওটা, নামা ওটা, নামা ওটা, সে করছে আর দেখাচ্ছে। যেটা বলার, আজকে এত কাজ, এত কাজ, এত কাজ, আরে শাশুড়ি আর মেয়ে তো চলে গেছে, আবার কিসের কাজ? অ্যাকচুয়ালি বলতে চাইছে এই যে মেয়ে এত উচ্ছৃঙ্খল জীবনযাপন করছে, আর এই যে এখানকার জিনিস ওখানে, ওখানকার জিনিস সেখানে করে বেড়াচ্ছে, আরে তার মাকেই তো গোছাতে হচ্ছে না। সেইটাই এইভাবে তার রাগ, দুঃখ, ক্ষোভ এইভাবে প্রকাশ করছে যে কাজের জ্বালায় পালিয়ে যাবো। সরু চাকলি না, ও সোনাদীপ ভাইয়ের সম্পর্কে প্রচুর কথা বলার আছে। সরু চাকলি না, এরকম মনে হয় না, ওর যা লম্পঝম্প দিচ্ছে তাতে মনে হচ্ছে না ও কিছু একটা সুসংবাদ আছে, আসবে, এই তো সবে বিয়ে হলো। আর ওদিকে ক্যাথা কি বলেছে, এই দেখো ভিডিও কলে দাদা বৌদি মা বাপি সবার সাথে কথা বললাম না, ওই বাপির সাথে কথা বলতে বলতে বলছে এটি এদিকে দেখাও, একটু দেখালো, আর বৌদি তো টাটা বলে বেরিয়ে চলে গেল। তাহলে এইটুখানি জিনিসকে এইভাবে, এইটুখানি জিনিসকে মানে তিলকে তাল করা এর অভ্যেস, সেটা আজকের দিনেও সে করে যাচ্ছে। ও ধরা খেয়ে গেল সোনাদীপ ভাইয়ের কারণে, যে ওর এক পিসি থাকে বিহারে, নিশ্চয়ই ফোকলা টোকলার থেকে জেনেছে। তখন কি বললো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই দেখো এখানে ব্রণ ওখানে ব্রণ বলে ও বুঝিয়ে দিল কে কোন পিসি কোথায় থাকে। কত বড় মিথ্যাচারিতা নিয়ে এই মিত্র পরিবার এর সাথে সংসার করেছে, দিনকে রাত, রাতকে দিন। হ্যাঁ, ফোকলার সাথে রাতের পর রাত কাটিয়ে বলছে আমি একা থাকি, জানো তো। সবাই বলেছিল ও একা ওই ফ্ল্যাটে থাকতে পারে না, না, না। সেটা আজকে যখন ফোকলা পরিষ্কার করলো, তখন ওই যারা ওই বকের হয়ে ময়দানে খেলছিল না, মনে হচ্ছিল একদম ওই যে বলছে ফাঁকা ময়দানে গোল দিল, এইগুলি চেয়েছিল, ফাঁকা ময়দানে গোল দেবো আর মা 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 করবা আর সবাই ভুলে যাবে। মা যে সন্তান চায়নি, এটা যে কত বড় একটা মানে মাদের জন্য, মা বাবা, এখানে বাবারাও তো বোঝে যে একটা সন্তান জন্ম দিয়ে তার মা কত মানে কতটা মানে কি বলবো, জীবনের সাথে লড়াই বলো এবং সমাজের সাথে লড়াই, মানে বাচ্চার সাথে সাথে সমস্ত কিছু না, বাচ্চা বড় হওয়ার সাথে সাথে সেখানে দাঁড়িয়ে সবাই ওকে ছুঁড়ে ফেলে দিল, শুধুমাত্র বাচ্চা ও ইচ্ছা করে নেবে না এবং সেটা প্রকাশ হয়ে গেছে। বুঝতে পারছি? চলো যেটা বলছিলাম, এইবার অমাবস্যা কি করবে, কার কাজ? তারা তো মানে ওর বাপি তো আবার এসছে, যেই দেখেছে মেয়ে নেই চলে এসছে। আমি শুধু ভাবি চক্রবর্তী পরিবারের মতন ঠগি ঠক পরিবার একটাও নেই। মেয়ে চলে গেছে, বাবা চলে এলো। মেয়ে থাকতো বাবার কিন্তু টিকি দেখা যেত না। আর এই কারণে পরিকল্পিতভাবে ওর ঠাম্মি বললো এখানে থাকলে তোর বাপি আসতে পারছে না, তাহলে অমাবস্যার পুরো নিরামিষ যাচ্ছে ব্যাপারটা। ওই দেখো নিরামিষ রান্না বান্নার কথা বলছি, তাহলে কি করা উচিত যে চল আমি যেখানে থাকি তোরও জায়গা চেঞ্জ হবে, তোর দেখানোর অনেক কিছু থাকবে, তুই বলবি তুই মালকিন, কাজের লোকগুলো ওই যে থাকে, বুঝতে দিবি না, কিন্তু ধরা খেয়ে গেছে, তাই না? তাহলে পরিষ্কার, ক্যাথার বাপের বাড়ির লোকেরাই সহ্য করতে পারে না, বুঝলেন? সে এত বড় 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 কথা বলেছে, আর তার সাথে তার পদলেহন যারা করেছে তারা বড় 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 বড়। আপনি ওর বাবাকে বলেছে মেয়ের পাশে থাকবেন, বা মাকে বলেছে একদম যেতে দেবে না, অন্য কোথাও ভাড়া, তোমার বাড়িতে থেকে টাকা জমিয়ে এসব করবে। তা পুরো বুঝিয়ে দিচ্ছে মা বাবা যে মেয়েকে একদম তারা পছন্দ করছে না। আর এইটা এখন করে লাভ নেই, এইটা ওই ফোকলার সাথে রাত কাটানোর আগে আর জায়গা মতো মানে কোমরে আর পায়ে যেখানে মারলে, কোমরে না পিঠে বলতো ছোটোবেলায় রুনুর মা, আমার ছোটোবেলাকার বান্ধবী, ওর মা বলছে, আমি শুনছি আছি বাবা, বলে পিঠে মারবেন কেউ বুঝতে পারবে না, দেখতে পাবে না, কিন্তু ব্যথা লাগবে। পিঠে মারতো স্কেল দিয়ে, আ উ করতো, কিন্তু দাগ হবে না, ভাঙবে না, কিছু হবে, কিন্তু ব্যথা খাবে। সেই রকম ওই পিঠের মধ্যে আচ্ছা করে উদ্ধম মধ্যম দিলে, দিয়ে বাড়ি যদি দিয়ে আসতো তাহলে কিন্তু ওর হতো। তা না, অমাবস্যা আমার কাছেই বলেছে সারা বছরের নাইটি আমি দিই। মনে হয় কি মানে মিথ্যুকটা মুখটা সেলাই করে দিয়ে আসি। ওর এখন এই ওই সেই ওই ওই সেই যাকে এটা গেল অমাবস্যা, অমাবস্যা বাড়ি ছেড়ে পালাবে বলছে, কিন্তু ও পালাবে না। মানে ও এইরকম ওয়েদার সৃষ্টি করছে, ওর তো ভিউজের দরকার, এখন তো ওর মেয়ে নেই, তাই না?
এখন তো ওর মেয়ে নেই, তাই না? তাহলে ওর এইসব থাম্বনেলে দিয়ে এইসব ক্লিক বেল্ট খেলে ওর ভিউজ কামাতে হবে, বুঝতে পেরেছেন কি না? মানে এরা কত বড় হতচ্ছাড়ি। এই যে মহিলা অমাবস্যা কোনো দিন নাতির নাম করেনি, হ্যাঁ, ওই ঠাম্মি করেছিল, ওইটা ওই বক বলতে বলেছিল। আমি শুধু ভাবি এইগুলোকে কাঠফাটা রোদ্রে পিচ মোড়া করে বেঁধে সারা দিন দাঁড় করিয়ে রাখা, যতক্ষণ রোদ থাকবে। হ্যাঁ, এটাই ওদের আসল মানে শাস্তি। চলো চলো সোনাদীপ ভাই, হ্যাঁ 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 সোনাদীপ ভাই শোনো, তুমি যখন কন্ট্রোভার্সি চ্যানেলে আসছো না, এটা তুমি বলেছিলে, তখন তোমার রূপ সেই রূপ, ঠিক আছে? আর যখন ব্লগ চ্যানেলে বলছো, মনে হচ্ছে তোমার কে হাত পা বেঁধে বহুত পেদানো পেদিয়েছে, তারপর ক্যামেরার সামনে বসিয়ে দিয়েছে। দেখো, এটা তুমি বলেছিলে, কন্ট্রোভার্সি চ্যানেলে তো এইভাবে বলতেই হবে, তাহলে মানুষ বুঝে গেছে। কন্ট্রোভার্সি চ্যানেলে তুমি ইচ্ছা করে এরকম একটা মানে দুঃখী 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 ভাব, বিশাল অত্যাচারে তুমি রয়েছো, স্বামী দ্বারা তুমি মানে এইরকম একটা সংবাদ, এইরকম একটা শব্দ আমার মনে হয় না মানে আমার চেনা জানা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা শুনেছে তাদের স্বামীদের মুখ থেকে। তুমি একটা রেভলিউশন আনতে চেষ্টা করেছো, কিন্তু তোমার না টাইমিংয়ে মিস ম্যাচ হয়ে গেছে। কীরকম ওই দেখো সব তাকিয়ে রয়েছে, বলবো তো তারা কাশি উঠেছে, একটু কাশবনি বাবা। যাকে ও যখন এই নাটকটা শুরু করবে ভাবলো, তখনই ময়দানে মারিয়া আর অনুপম। আজকে তো আবার প্রাং করে ফ্রাং করে দিয়েছে। আমি শুধু ভাবি এরা বাস্তব জীবনে কতটা নাটক করতে পারে। ক্যামেরার দিকে তাকি মারিয়া, তারপর আবার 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 আমি ভাবি, আমি ওই করতে করতে আমি দাঁত ভেটকেই থাকবো। মানে আমার বরের সাথে প্রাং, আমার বরই আমাকে মেরে ধরে মানে মাথায় এরকম মেরে প্রাং করে দেবে, বোঝাতে পারছি? যাই হোক, ময়দানে ও যখন এই নাটকটা মানে উপস্থাপনা করবে, মঞ্চস্থ করবে বা ওটা কি লঞ্চ করবে, ঠিক সে সময় মারিয়া আর অনুপম খেপে লাল। মারিয়াকে তো ধুয়ে কাপড় পরিয়ে দিল। <clears throat> মারিয়া দেখলো না এই মালটাকে খেপালে হবে না, একে আমি অনেক কিছু গুপ্ত কথা সুপ্ত অবস্থায় বলেছি, ঠান্ডা করে দিল। ও বললো না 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 না, আমাকে তো বলেনি বরানন্দন, তোমাদের বললে ওরা সরি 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 সরি। সবার বিষ তুমি যদি গ্রহণ করো, তাহলে বাড়ির যে বিষ সেটা উগড়াচ্ছ কেন? সেটাও তুমি এই গলার মধ্যে নীলকণ্ঠ হিসেবে নিতে পারতে। সবার কি এখানে সি লেখা আছে না তো? এবার আসি, এরপরে ও যখন না মারিয়া অনুপম কি করছে দেখানোর দরকার নেই, এইটাকে আমার কন্টিনিউ করে নিতে হবে, করে যেতে হবে। এর মধ্যে তো দেখেছেন যে কণিকা তার ননদের সাথে বিশাল এরকম ছোড়াছুড়ি হলো, যেখানে সত্যি করেই আমি খেতে পারিনি, আমার তেতকুটে তিতকুটে লেগেছে। সেখানে তো মানুষ ভিউজ দিয়েছে, কারণ ওদের ভিউজের দরকার, আর ওরা সেটা আবার মিলমিশ করেও নিয়েছে। আমি জানি না এই আগামী দিন কি করবে।
ও দেখলো আমি যদি বরকে না দেখিয়ে, বরের মুখ দেখালে কিন্তু ধরা খেয়ে যাবে। আর আমরা তো বুঝতে পেরে গেছি ও আমাদের কাছে ধরা খেয়ে গেছে। সোনাদীপ ভাই আমাকে একজন রিকোয়েস্ট করেছে, সবই তো ভালো, এই বর বেচুনি বর বেচুনিটা করবে না। তা আমিও দেখলাম বর বেচুনি অনেক বড়, সোনাদীপ ভাই টুক করে হয়ে যাচ্ছে, সোনাদীপ ভাই টুক করে বেরিয়ে যাচ্ছে, সোনাদীপ ভাই পুটুস করে বেরিয়ে যাচ্ছে। সোনাদীপ ভাই কী করলো, এইটাকে কন্টিনিউ করিয়ে মানে করে যাওয়ার জন্য বাবাকে দুবার আনলো। চিন্তা করতে পারছেন, মানে সজীবতা, বাস্তবতা, মানে টাটকা জিনিসটা করার জন্যে বাবাকে নিয়ে এলো এবং বললো, বাবা তোমার কোনো চিন্তা নেই, এটা আমরা ঠিক সাল্টে সুলটে নেব। আমি রান্না করে বাসন দেখাচ্ছি না, আমার বাসন কম পড়ছে, ওরা দেখতে চাইলে আমি দেখাবো না। আমি কি খাচ্ছি ভাজা দিয়ে, ওরা দেখতে চাইলে আমি দেখাবো না, কিন্তু দেখিয়েছি ডিমের অমলেট। কবে? লোকনাথ বাবার তিরোধানের দিন। মানে যত রকম অনাসৃষ্টি অনাচার ও দেখায়, কিন্তু কখনো কখনো কণিকা দিদি শাশুড়ি, কখনো এর তার ওর ওর মাসি শাশুড়ি পিসি শাশুড়ি সমস্ত হয়ে যায়। মানে ও নিট অ্যান্ড ক্লিন। আর ও যে টপ টু বাটাম একদম ভুলে মিথ্যা সব কিছুতে ভরা, সেটা কিন্তু মানুষ ধরে ফেলেছে। এইবার এক একটা করে বলবো। এইবার ও যখন এটা চালিয়ে যাচ্ছে, ময়দানে আবার লঞ্চ হলো, বাচ্চা বাবার কাছেই থাকছে, মায়ের কাছে যাচ্ছে না। আর মা কি করেছে, দেওয়া চাগিয়ে কাপড় অন্য ভিন রাজ্যে চলে যাচ্ছে। তাতে কি হলো, মার্কেটটা ওইদিকে চলে গেল, এ গেল খেপে, বললো একেই মারিয়া আর অনুপম বাধা সৃষ্টি করেছে, ওইটা সাল্টে নিতে নিতে আবার এসছে, তোর ঠাম্মি ঝিয়ের কাজ করে, তোর ঠাম্মি ঝিয়ের কাজ করে, তুইও ওখানে গেছিস, তুই কোনোদিন বলিসনি তোর পিসি বিহারে থাকে, কিন্তু তোর পিসি বিহারে থাকে। দেখো যেটা সত্যি সেটা বলছে, ওর থেকে তো শুনে আমিও বলেছি বাবা, এমন তো না আমি কিছু জানি না বা বলিনি, এরকম তো না, আমিও বলেছি। কন্টেন্ট পেলে কেনা বলবে, কিন্তু লেকিন বাট এইবারে ময়দানে কে নামলো? ক্যাথা আর ক্যাথার ঠাম্মি। ও তো মানে কুল কুল পাচ্ছে না, তো হাবুডুবু খাচ্ছে, মানে মানুষ তো ধরে ফেলছে। তখন ও কী করছে, ও ওই কন্ট্রোভার্সি চ্যানেল ব্লগ চ্যানেলে আমার এই হচ্ছে, আমি এই করেছি, আমি ওই করেছি, এই কথাটা নর্মালি বলা যায়, যেটা ও কন্ট্রোভার্সি চ্যানেলে বলছে না, ঝগড়া করে বলতে বলছি না, মানে নর্মাল যেটা থ্রোয়িং পাওয়ার, আমাদের যে বলার যে থ্রোয়িংটা আছে সেটা দিয়ে বলতে পারি, কিন্তু না, ওর তো এইরকম একটা পরিস্থিতির সৃষ্টি করতে হবে না। তাহলে দুই দিকে এইরকম মানে কি বলবো আনকোরা খবর ওকে ডুবিয়ে দিচ্ছে, আর এইটা ওর কাছে রাগের কারণ, বুঝতে পারছেন তো? অনুপমকে আর মারিয়াকে আর ওইদিকে ওর ঠাম্মি আর ক্যাথাকে পেলে কি করতো আপনারা একবার চোখ বন্ধ করে চিন্তা করুন। এইবার আসি আসল কথায়। আচ্ছা, পোষ্যটাকে আনা হয়েছিল উপরের মানুষগুলোর ভালো মন্দ কি সে কি হবে এইগুলো না চিন্তা করে, তাই না বন্ধুরা? তারপরে কি হলো, তারপরে আমরা দেখলাম মিঠুর বাড়িতে না রেখে মিঠুদি, ওর মিঠুদি, ওর বাবা বলছে তোর মিঠুদি আসুক তারপরে, যাই হোক, কোথায় রাখলো? বাধ্য হয়ে রাখলো উপরে। তাহলে ওরা যদি না বলতো তাহলে তো ও রাখতে পারতো না। তাহলে এই সিচুয়েশনটা কে তৈরি করেছে? স্বয়ং ও। তার মানে ওরা রাখতে চায় বা রেখে গেলে রাখে, তাহলে এই জায়গায় মিঠু দি, মিঠু দি, মিঠু দি, মিঠু দি খাইয়ে গেলে তো আমার তো আর কোনো অসুবিধা নেই, তাই না বন্ধুরা? তাহলে বুঝতে পারছেন তো কেসটা ঘোটালো কোন জায়গায়? ও ক্যামেরা নিয়ে আমাদের কিচ্ছু দরকার নেই, ওর বরকে পাশে বসিয়ে সমস্ত ঘটনাটা বলুক যে কি বলেছে। ওর বর একটা বর্ণ বলতে পারবে না, একটা বর্ণ বলতে পারবে না, কারণ ধরা খেয়ে যাবে। আর সোনাদীপ ভাইয়েরটা অলরেডি সবাই ধরে নিয়েছে, আর সেইখানে একদম হাগু মুতু মানে ঘেটে ঘ হয়ে যাবে ওর বরকে যদি ক্যামেরার মধ্যে আনে। ওর দরকার ছিল না ওর বাবার সাথে ওর বরের কি হচ্ছে, আমি তো ওই ওই সেই ওইখানে ওই ওই ওই, এছাড়া আমি আর কিচ্ছু বুঝলাম না। বিশ্বাস করুন, আপনারা বুঝেছেন? বোঝেননি, আমি জানি বোঝেননি, কারণ আমি বুঝতে পারিনি, আপনারা কি করে বুঝবেন? তাহলে কি হলো, মানুষকে বলল যে হ্যাঁ, বিশাল কুরুক্ষেত্র হচ্ছে, তোমরা বুঝতে পারছো না, আমি বোঝাবো যাটা তোমরা বুঝবে, এইটাই হচ্ছে কথা। ভিউয়ার্সরা আমাদের মতন ক্রিয়েটার, আবার ভিউয়ার্সরা প্রচুর বুদ্ধি রাখি, না হলে মানে এতদিন গালগপ্প দিয়ে গেছে বাচ্চা অন the way, মানে বাচ্চার বাবা জানে না বাচ্চা ওদের কোল থেকে নেমে কবে রাস্তা দিয়ে হাঁটছে মায়ের কাছে যাওয়ার জন্য, কিন্তু পরিস্থিতি পরিবেশটা এরকম তৈরি করেছিল। তা সোনাদীপ ভাই সেখান দিয়ে বাদ যায় না। সোনাদীপ ভাই কী করলো, মারিয়া আমাকে টপকে চলে যাচ্ছে, আবার নতুন করে এরা নামছে, এরা নামছে, ও পরে জেনেছে। এই জায়গাটা ও ফিরে আসার জন্য ও এই রকম নাটক রচনা করেছে। আমার উপর রেগে গেলে আমার কিচ্ছু করার নেই রে সোনাদীপ ভাই, এটাই বাস্তব, বুঝলি কি না? কারণ এটা যদি তোর পাশের বাড়ি কেউ বলতো, আমরা ভাবতাম যে ওই প্রত্যেকবার তুই পোস্ত আনবি আর ডিম আনবি, ফেরত দিবি না, হয়তো এই শব্দ তোর উপর প্রয়োগ করেছে। কিন্তু তোর ওই রকম নিরীহ গোবেচারা হাসমুখ বাচ্চা অন্তর্মুখী, এইরকম তোর বর তোকে এইরকম ভাষা বলবে? হ্যাঁ, তাও আবার সেদিন না, ডে ওয়ান থেকে বলছে। তুই এতদিন সহ্য যখন করেছিস, তাই না? মানুষে তোকে কম বলেনি, সেগুলো সহ্য করেছিস, বলছিস বাইরের লোক, তাহলে ঘরের লোকটারটা তো আগে সহ্য করবি, তাই না? তাহলে তুই মানুষকে খাওয়াতে পারিসনি, বুঝেছিস? তুই উপরে পোষ্য রেখে যেতে পারছিস, তারপরে উপরের লোকগুলোকে দোষী সাব্যস্ত করছিস। তা উপরে যখন রেখে যেতেই পারছিস, তাহলে তোর বরের কাছে রেখেই যা না, তুই একা থেকে আয় না। তুই দেখ, তুই তো আর চিরতরে বেরোচ্ছিস না, তুই চাইছিস যে এইরকম একটা সিচুয়েশান হোক আর আমার ব্লগ চ্যানেলটা গ্রো করবো, ওখানে এরম এরম করে দেবো, কন্ট্রোভার্সিতে দেবো, ওখানে এরম এরম করে দেবো, কন্ট্রোভার্সিতে এরম করে দেবো। তাহলে মানুষ কী করবে? ঝাঁপিয়ে ঝাঁপিয়ে পড়বে, কী হলো কী হলো দেখি, কী হলো কী হলো দেখি। মানুষ খেতে খেতে, ঘোল খেতে খেতে দেখছিস না আইসিটা, বোলপুরের আইসি, সে কিছু না করেও ও কল রেকর্ডিংটা শুনিয়ে তার দুটো ফোন বাজেয়াপ্ত হয়েছে। আর উৎপাটাং একটা মরকট অনুব্রত কি করছে, দেখেনি দেখেনি, কদিন দেখেনি, আগে দেখেনি। চিন্তা করুন, ওর ফোন বাজেয়াপ্ত করেনি। তাহলে আজকে এরা দলের সম্পদ, আর এই নেতাদের পায়ের কাছাকাছি রয়েছে প্রশাসন, বোঝাতে পারছি? তাহলে মানুষ তো সবই বোঝে ভাই, তাই না? তাহলে এই ছোট্ট কন্ট্রোভার্সি ক্রিয়েটার, ছোট আমাদের থেকে বড়, এর দু নাম্বারই কেসটা কেন ধরবে না? ক্যাতাকুরানির কেস যদি আমরা ধরতে পারি, এর কেস কেন ধরতে পারবো না ভাই? তা লাগে রহো মুন্নি ভাই, লাগে রহো মুন্নি ভাই, আমরাও আছি, ভুল দেখলে বের করব, তাই না? তুমি অন্যের ভুল দেখছো, এর মধ্যে দিয়েও বার করতে চলে আসছো, তাই না? আমি ভিডিওই দিচ্ছি না, তো কি তুমি একটা ভিডিওতে তিনটে ভিডিও ভিউজ কামিয়ে নিচ্ছ না বন্ধুরা? তাহলে তো এইটুখানি বলার ছিল, আবার আসবো। আর একটা বলা আছে, কথা বলার আছে, হয়তো আগামীকাল সানডে ভিডিও নাই আসতে পারে, আমি থাকছি না, আমি একটা বিশেষ কাজে একটা জায়গায় যাচ্ছি, ভিডিও নাও আসতে পারে। আবার যদি মনে করি রাত্রে একটা ভিডিও করে রাখবো, তাহলে হয়তো ওটা যেমন সময় দিই সেরম দেবো, তারপরে হয়তো আর দিতে পারবো না। এইটুখানি বলার ছিল। হ্যাঁ, ভালোবাসা, মন ভরা।